স্বাগত, স্বাগত, স্বাগত হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত, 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 স্বাগত।
নমস্কার, হরি ওম তারা বিনয় গুরু মহারাজের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনার শরীরে সবসময় রোগ লেগেই আছে, ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু ওষুধ কোনো কাজ করছে না। এরকমটা হতে পারে যদি কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক বা জাদুটোনা করে থাকে। অশুভ গ্রহদোষ ঘটিত কারণেও এরকম হতে পারে। তবে তা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এর থেকে মুক্তি পাওয়ার জন্য আজ আমি জানাবো হরিওম তারা বিনয় গুরু মহারাজের দেওয়া একটি ফলপ্রদ তান্ত্রিক উপায়। এই উপায়টি করতে হবে শনিবার দিন সকালে। এই উপায়টি রুগী নিজেও করতে পারে, আবার রুগীর বাড়ির কেউ রুগীর জন্য এই উপায়টি করতে পারে। তাহলে আসুন জেনে নিন উপায়টি। অশ্বত্থ গাছের 7টি পাতা নেবেন। এবার সরিষার তেলের সাথে সামান্য সিঁদুর মিশ্রিত করুন। এবার বেল গাছের এক টুকরো ডালকে কলমের মতো বানিয়ে নিন। এবার ওই সিঁদুরটি দিয়ে বেলগাছের কলমের দ্বারা অশ্বত্থ গাছের একটি পাতায় লিখুন 1, আরেকটি পাতায় লিখুন 7, আরেকটি পাতায় লিখুন 8, আরেকটি পাতায় লিখুন 9, আরেকটি পাতায় লিখুন 4। বাকি দুটি পাতার মধ্যে একটিতে লিখুন ওম এবং আরেকটিতে লিখুন রুগীর নাম। এবার ওই পাতাগুলিকে রুগীর বালিশের তলায় অথবা বিছানার তলায় রেখে দিন 1 মাস। 1 মাস হয়ে গেলে ওই পাতাগুলি বের করে শনিবার দিন সকালে জলে ফেলে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে অতি অবশ্যই জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।